সিরিয়ায় বিদ্রোহীদের সাফল্যের পর আবারও আলোচনায় ড্রোন। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে দেয়া সাক্ষাৎকারে একাধিক বিদ্রোহী নেতা জানান, ড্রোনই তাদের সফলতার নেপথ্যে। স্থানীয়ভাবে তৈরি শাহিন ড্রোন সরকার বিরোধী লড়াইয়ে বিদ্রোহী গোষ্ঠী HTS এর মূল যুদ্ধাস্ত্রে পরিণত হয়েছে। বিদ্রোহীরা বলছে, রাশিয়া ইরানের ছোড়া অবিস্ফোরিত মিসাইল বা ড্রোনের খণ্ডাংশ থেকেই তৈরি হয়েছে এই যুদ্ধাস্ত্র।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সিরিয়ায় বিদ্রোহীদের আকস্মিক হামলায় এখন নড়বড়ে হয়ে পড়েছে বাশার আল আসাদ সরকারের গদি। রাশিয়া ইরানের সহযোগিতায় দুই যুগ ধরে শাসন ক্ষমতা ধরে রাখা প্রেসিডেন্ট আসাদের সেনাবাহিনীকে কোণঠাসা করে একের পর এক শহর দখল করছে হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহীরা। ১৩ বছরের গৃহযুদ্ধে হঠাৎ কোন জাদুতে এত শক্তিশালী হয়ে উঠল সরকার বিরোধীরা? ইউক্রেন সিরিয়ান বিদ্রোহীদের সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করছে উঠেছে এমন অভিযোগ, তবে তা প্রত্যাখ্যান করেছে গোষ্ঠীগুলো। তাদের দাবি, নিজেরাই স্থানীয়ভাবে তৈরি করছে অত্যাধুনিক অস্ত্র, যা দিয়ে কাবু করছে আসাদ বাহিনীকে। HTS এর দাবি, এবারের সরকার বিরোধী অভিযানে তাদের সফলতার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে শাহিন ড্রোন। তাদের স্পেশাল ফোর্স শাহিন ব্রিগেডের তৈরি এই ড্রোনে রয়েছে অত্যাধুনিক সব প্রযুক্তি। চলতি বছর নতুন সমরাস্ত্রের একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছিল গোষ্ঠীটি। ফ্রন্টলাইন থেকে দূরের লক্ষ্যবস্তুতে হামলার জন্য মূলত শাহিন ড্রোন ব্যবহার করছে বিদ্রোহীরা। সাঁজোয়া যান, ট্যাঙ্ক ধ্বংসের পাশাপাশি শত্রুপক্ষের সেনাদের অবস্থান লক্ষ্য করেও ছোড়া হচ্ছে এই অস্ত্র। এর সক্ষমতা সম্পর্কে বিস্তারিত জানা না গেলেও হামলার ধরন থেকে ধারণা করা হচ্ছে ৫০ কিলোমিটার এলাকা পর্যন্ত দূরের লক্ষ্যে আঘাত হানতে সক্ষম এটি। নিজেদের সমর ভান্ডার সমৃদ্ধ করতে গত ১০ বছর ধরেই উন্নত ড্রোন তৈরির চেষ্টা চালাচ্ছে হায়াত তাহরির আল শাম। মূলত রাশিয়া ও ইরানের তৈরি অবিস্ফোরিত ড্রোন সংগ্রহ করে সেগুলোর অনুকরণেই শাহিন ড্রোন তৈরি করছে তারা। পাশাপাশি তুরস্ক থেকে কালোবাজারির মাধ্যমেও ড্রোন সংগ্রহ করছে গোষ্ঠীটি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।